পিতা এবং মাতার মাধ্যমে পাওয়া যত আত্মীয় আছে এদেরকে বলা হয় রাহিম রক্ত সম্পর্কের আত্মীয় পিতামাতার খেদমত রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা সম্পর্ক বজায় রাখা এটা যদি কেউ করতে পারে আল্লাহ তার আয়ুও বাড়িয়ে দেবেন রিজিকও বরকত দান করবেন আর যদি এ কেউ অবহেলা করে মা মিন যামবিন আজদারু আইয়াজাল আল্লাহ له لقাবা في الدنيا মা মা আদ্দা করুল লাভ মিনাল আখেরাতি মৃণাল কাতুয়া কেবল যেসব গোনার জন্য আল্লাহ আখেরাতের শাস্তি ছাড়াও দুনিয়াতে দ্রুত দ্রুত গজব দেন তার একটা হলো মানুষের উপর জুলুম করা আর একটা হলো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা রক্ত সম্পর্কের আত্মীয়তার রক্ত সম্পর্ক চিহ্ন করা চাচা মামা চাচু ভাই মামাতো ভাই ভাই বোন ফুফাক রক্তের সম্পর্কে যে পর্যায়ের দাওয়াত দিয়েছেন সবাই চাষ ভাইদের দিলে কোনো চাষ ভাইকে বাদ দিতে পারবেন না প্রথম হলো ভাই আপন ভাই বোন তাদেরকে আপনি পিতা মাতার মাধ্যমে ডাইরেক্ট পেয়েছেন আপনার বিপদাবদ হলে হাদিয়া নিয়ে ভাইয়ের বাড়ি চলে যাবেন মনের বাড়ি চলে যাবেন পিষশেবের কাছে লাগবে না কথা বুঝেছেন পিষশেবের কাছে যাবেন আল্লাহর মহব্বতের সোয়াবের জন্য আর বিপদ হলে কোথায় যাবেন বলেন কোথায় যাবেন মার কাছে যাবেন আব্বার কাছে যাবেন ভাইয়ের কাছে যাবেন মনের কাছে হাদিয়া নিয়ে কোথায় যাবেন কথা কি বুঝলেন বুদ্ধিটা মানেন দেখবেন বিশ্বাস করেন বিপদ কেটে যাবে যে কোনো বিপদ আপদে যদি বিপদ দেখেন কাটছে না হাদিয়া নিয়ে আব্বা আম্মা থাকলে আব্বা আম্মার কাছে নইলে ভাই বোনের কাছে হাদিয়া নিয়ে যাবেন কথাকে বুঝতে পেরেছে কারণ আল্লাহ রসুল মাদা করেছে আর অনেক হাদিস ব্যাপারে আছে কয়টা স্তম্ভ গেল দুটো গেছে একটা হলো শেখ মুক্তেবাদত দ্বিতীয় পিতা মাতা তৃতীয় ওয়ালা দাকতুলু আউলা দা কুম্মিন ইমলা কি নাহানুন আর জুপু কুম তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে হত্যা করো কারণ আমি তাদের রিজিক দিই তোমাদেরও রিজিক দিই কোরআন কারিমে পিতা মাতার পরেই পরিবার সন্তান স্ত্রী স্বামী এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে কথা বুঝতে পেরেছেন তৃতীয় হল পরিবারের প্রতি দায়িত্ব পালন সন্তান স্ত্রী স্বামী পরিবার যেটা এদের প্রতি দায়িত্ব পালন এটা কোরআনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা এক্ষেত্রে অবহেলা করি পরিবার এত বড় জিনিস সন্তান এত বড় জিনিস যে আল্লাহ তালা আল্লাহর অলি হওয়ার মানদণ্ড দিয়েছেন যে শান্তিপূর্ণ পরিবার আল্লাহ আমাদের দোয়া করতে শিখিয়েছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজ না অদুর রিয়াতি না খুররতা আইন ওয়াজে আল্লাহ আলিল আল্লাহ আমাদের স্বামী স্ত্রী সন্তানগুলোকে চোখের শান্তি বানিয়ে দাও মানে আমাদের পরিবারে সবার ভিতরে শান্তিময় সম্পর্ক দাও একজন দেখলেই শান্তি একজন লাগে এবং আমাদেরকে মুত্তাকিদের মুত্তাকিদের ইমাম ইমাম বানিয়ে দাও হওয়ার আগে শান্তিপূর্ণ পরিবার এ বিষয়ে কোরআন এবং হাদিসে অনেক দিক নির্দেশনা আছে যেটা আল্লাহ বললেন আল্লাহ কি বললেন যে তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে মেরে ফেলো না কারণ আমি তো রিজিক দি আমরা বাংলাদেশের মানুষ সন্তানদেরকে অভাবের বয়ে মারি না মারি না আমরা অভাবের বয়ে আরবের কাফের দেশে বেশি মারি আরবের কাফেররা সন্তানদেরকে অভাবের বয়ে জীবন্ত পুঁতে রেখে আসতো এটাতে সে দুনিয়ার জীবন হারিয়ে যেত কিন্তু আগেরাতে জান্নাত পাওয়ার সম্ভাবনাটা থেকে যেত তার মানে এক মরা মূর্ত দুই মরা না প্রথম মরার পরে আবার জীবন আছে দ্বিতীয় মরণ মানে জাহান নামে পড়বে মরবেও না নাচবেও না আমরা কি করি আমরা অভাবের ভয়ে ছেলে মেয়েদেরকে দিন শেখাই না ওদেরকে দুনিয়াতেও মারি আখেরাতে অনন্ত জীবনের জাহান্নামের নামের ব্যবস্থা করি এটা আরবের কাফের দেশেও মারাত্মক কিন্তু আমি দেশে আসছি আজকে ষোলো সতেরো বছর এই যে করেছি আসন্না করছি মাদ্রাসা বিশ্বাস করেন সারা বাংলাদেশে একটা অদ্ভুত চিত্র কোন সচ্ছল কোন পয়সাওয়ালা মানুষের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তে চায় না ওজন না বলে খাবে কি ও তো খাবে না ও না খেয়ে থাকবে কি দুঃখজনক কথা একটু আগে আমাদের মুফতি শহীদুল্লাহ হাফেজাহুল্লাহ তিনি আপনাদের বলছিলেন আরো অনেক জরুরি কথা বলতে পারতেন বাধ্য হয়ে কেটে দিতে হলো বড় কষ্ট লাগে ভাইরা আমাদের সন্তান আমাদের চোখের মনি যাকে নিয়ে আমরা পাগল হয়ে আছি সেই সন্তান তাকে আমরা দেখে শুনে জাহান নামের পথে ঠেলে দিচ্ছি কেন দিন শিখলে ও গরিব হয়ে যাবে ইল্লা প্রথম কথা হলো দিন শিখলে গরিব হয় এর সে মিসে কথা হার নেই আমাদের দেশে কয়েকটা মিশে কথা আছে যেটাকে সব মুসলমান বিশ্বাস করে একটা হলো খ্রিস্টান মিশনারি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়লে খুব ভালো হয় সমাজে আসে না নেই অথচ ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যারা পড়ে মিশনারি নন মিশনারি এরা জীবনে বড় হয়েছে আপনি আমাদের দেশের সিভিল সার্ভিস দেখেন জুডিশিয়ারি দেখেন আপনি ইঞ্জিনিয়ারদের দেখেন কোথাও ইংলিশ মিডিয়ামে পড়ে যে বড় কোনো কিছু হয়েছে পাবেন না নেই ইংলিশ মিডিয়ামে যারা পড়ে মিশনারি স্কুলে যারা পড়ে অধিকাংশ ছাত্র জীবনেই মদ খায় বিয়ার খায় হুইস্কি খায় অশালীন আচরণ করে একটু বড় হয়ে নানা রকমের অবৈধ কাজ করে আর আরেকটু ভালো হইলে নিজের মা-বাবাকে হ্যাঁ কি করে হয় না যদি কোন মাদ্রাসার ছেলে একটা সামান্য ব্যক্তিগত অন্যায় করে জঙ্গি হয়েছে বোমা মেরেছে এটা তো দূরের কথা স্কুলে একটা ছাত্রকে চড় মেরেছে অথবা একটা কোনো জিনিস নিয়ে পলাই গেছে এটা সারা বাংলাদেশে সব পেপারে এসে যায় তাই না পেপারে আসে এবং এই যে মাদ্রাসার ছেলে খারাপ কাজটা করেছে এজন্য দায়ী মাদ্রাসা শিক্ষা কথা বলছেন আর ইংলিশ মিডিয়ামের ছেলে স্কুলের ছেলে কলেজের ছেলে মানুষ খুন করুক বাপ খুন করুক মা খুন করুক চুরি করুক ডাকাতে করুক বদমাইশি করুক এজন্য তাই ও নিজে শিক্ষা না অদ্ভুত ব্যাপার এটা হলো আমাদের অবস্থা এই মিথ্যাচার এই প্রতারণা একটা হলো ইংলিশ মিডিয়ামে অথবা মিশনারি স্কুলে পড়লে খুব ভালো হয় আর একটা হলো মাদ্রাসায় পড়লে খেতে পাই না বিশ্বাস করেন মাদ্রাসায় পড়েছে বেকার না খেয়ে আছে আপনাদের এলাকায় কতজন মাদ্রাসায় পড়া বেকার বেশি না স্কুলে পড়া বেকার বেশি এক ধরনের ফকির আছে সমাজে আছে যারা ডাকসাইটে ফকির ঈদের আগে কোরবানির আগে রমজানের আগে বিভিন্ন আমাদের দেশের যে পূজা পার্বণ আছে রাজনৈতিক পূজা পার্বণ আছে এ সময়ে তারা আপনাদের কাছে এসে হাত পাতে ভাই অমুক কাজ আছে কিছু দিতে হবে আছে না নেই এরকম ফকির আছে না নেই অনেক আছে না এই ধরনের ফকিরের ভিতরে মাদ্রাসায় পড়া পার্সেন্ট কত হ্যাঁ বুঝেই পাওয়া যায় না তাহলে আমরা দেখছি আপনি দিনের বেলায় যারা আপনার কাছে হাত পাতে অথবা চাকরির জন্য দড়াই বেড়াচ্ছে এদের ভিতরে মাদ্রাসা পড়া নেই আপনাদের যারা অন্য কায়দায় হাত পাতে তাদের ভিতরে মাদ্রাসার কেউ নেই তারপরও আমরা বিশ্বাস করছি সেই যে ব্রিটিশরা শিখিয়ে গেছে যে মাদ্রাসায় পড়া প্রকৃত সন্তানদের এটা জরুরি নয় যে আপনার সন্তানকে আলেম বানাতে হবে তবে এটা আপনার জন্য সফলতা যে আপনার সন্তানকে আলেম বানাবেন আপনার সন্তানকে আলেম বানাবেন এটা আপনার বড় গৌরব আপনি ডাক্তারের পিতা আপনি ইঞ্জিনিয়ারের পিতা আমার ছেলে ব্যারিস্টার এটা আপনি গৌরব করেন এটা কোনো গৌরব না আপনার ছেলে হাফেজ আপনার ছেলে আলেম এটা হলো গৌরব কথা কি বুঝতে পারছেন এটা হলো বাস্তবতা কত বছরে হজের পরে রিয়াদে ইসলাম। রিয়াদে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব আছেন সবাই মানে অনেকেই বাংলাদেশী না আমেরিকান মূলত অর্থাৎ বাংলাদেশের লোক আমেরিকায় যেয়ে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার প্রফেসর কেমিস্ট তারা আমেরিকান পাসপোর্টে রিয়াদে চাকরি করে দিনদার আমাকে ভালোবাসেন বলছেন যে ভাই আমরা তো চাই যে ছেলেপেলেগুলো দিন শিখে উঠ বড় হোক কিন্তু ওদের দুনিয়ায় চলার জন্য তো আধুনিক শিক্ষা দেওয়া দরকার এখন কতটুকু ইসলাম ওদের শিখালে পারে ওরা অন্তত মুসলমান হয়ে বেঁচে থাকতে পারে আপনার পরামর্শ চাই তাই বললাম পরামর্শের আগে আমার একটা জরুরি কথা আছে সেটা হলো দুনিয়ার সফলতার যে মাপকাটি এটাতে আমি বিশ্বাস করি যে আলেম হর্ষে বড় সফলতা আর নেই আমার সন্তান আলেম হবে এর সে দুনিয়ার সফলতার আর বড় কিছু নেই কথা কি বুঝতে পারছেন আমার সন্তান ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে এটা সমাজের কোনো মানুষ আমার মূল্যায়ন করে না কিন্তু আমার সন্তান আলেম অমুক বড় আলেমের বাপ মা আমি দুনিয়াতেই একটা আলাদা মর্যাদা পাই ঠিক না দুই নম্বর কথা হলো এই আলেমের জন্য যত লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে সব আমি তিন নম্বর কথা হলো এই আলেম লোকটা জীবনে যত করবে সমানটা আমি কথা বলছেন না চার নম্বর হলো আপনারা তো হিসাব করছেন দুনিয়ার এই তিরিশ বছরের জীবনের এরপর একটা জীবন আছে না নি সেখানে ডাক্তার ইঞ্জিনিয়ারের দাম বেশি না আলেমের দাম বেশি চতুর্থ হলো সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা যে আমার ছেলে আলেম হলে আমি আল্লাহ কোরআনে বলেছেন যে সন্তানদেরকে পিতা মাতার সাথে একসাথে জান্নাতে রাখবে কিন্তু আমার ছেলে অন্য লাইনে গেলে দুনিয়াতে কি আচরণ করবে জানি না কিন্তু আখেরাতে আমার সাথে থাকা খুব কষ্টই হবে ঠিক না বেটি কারণ আমল আখলাখের যে অবক্ষয় এখন এজন্য আমি লম্বা কর্ম না দেরি হয়ে যাচ্ছে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আমার অনুরোধ হলো ভাইয়েরা জেগে উঠুন আপনারা যে যুগে ছিলেন জেনারেশন পাল্টে গিয়েছে আপনাদের যুগে স্কুলে পড়েও আপনারা নামাজ পড়েছেন এখন কিন্তু এই যুগ নেই আপনাদের সময়ে পরিবেশটা ছিল নৈতিক আর এখন স্কুলগুলো অনৈতিক শিক্ষকরা আমরা অনৈতিক পরিবেশ অনৈতিক সমাজ অনৈতিক রাজনীতি অনৈতিক আমাদের সন্তানরা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে কাজেই যদি আপনি চান আলেম না হোক কে আমাদের দিন মুসলমানের বাবা হয়ে উঠবেন যদি আপনি চান যে অন্তত দুনিয়াতে আপনার ছেলে আপনাকে মান্য করবে আপনার ছেলে বৃদ্ধ বয়সেও আপনার পাশে থাকবে এই রকম সন্তান চান এইরকম নাতি চান তাহলে অন্তত দিন শিখিয়ে বড় করেন তাদেরকে খুন করেন না অনন্ত জীবনের খুন করেন না তাদেরকে দিন শিখান যারা ছোট আছে তাদেরকে অন্তত নুরানি বা প্রাথমিক মক্তবে দিয়ে দেন এরপরে তাদেরকে আপনি চাইলে স্কুল কলেজে পড়াতে পারবেন যদি পারেন কোরআনের হাফেজ বানিয়ে ফেলেন এরপরে তার স্কুল কলেজে পড়ান অন্তত মুসলমান হয়ে গেল আর আমার জানা মতে কোরআন পড়েছে হাফেজ হয়েছে তত্ত্বাবধান পেয়েছে সৎ মানুষ এরা যে কোনো অন্য মানুষের চেয়ে ভালো থাকে শেখার বিভিন্ন ব্যবস্থা আছে আমরা এখানে যতটুকু আশেপা করেছি এটুকুই কয়েক মিনিট এজাজত নিচ্ছি তবে আমাদের এই আপনাদের সন্তানদের পড়ানোর জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আমরা সর্বশেষ আমাদের প্রাইমারি সেকশনকে নুরানি করছি কারণ কি আমরা যেটা মুফতি সাহেব আমি নিজেও গেছি নুরানি শিক্ষা ব্যবস্থা বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য অন্যতম পথ চ্যালেঞ্জটা কি আমাদের সাধারণ সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে এমনকি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে দিন উঠে গেছে আমাদের সাধারণ মাদ্রাসাগুলো থেকে দাখেল আলেম পাস করে কোরআনের একটা আয়াত সই পড়তে পারে না পারে না নামাজ হবে না তার পিছনে ইল্লা মাশা আল্লাহ কেউ যদি অনেক দূরে কোথাও পড়ে আসে কাজেই আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে আমাদের আমার সন্তানের দায়িত্ব আমার নোরানি পদ্ধতিতে শিশু ওয়ান টু থ্রি এই চার ক্লাসের ভিতরে ছেলে মেয়েরা অদ্ভুত ব্যাপার হাতের লেখা বাংলা ইংরেজি আরবি কোরআন সহি পড়া কোরআন তাজবিদ আমি নিজে যেখান থেকে প্রশ্ন করি তাজবিদের আহকাম সহ বলে দেয় টু থ্রি ছাত্রছাত্রী কাজেই আপনারা এই পদ্ধতিতে বাংলা ইংরেজির সাথে অঙ্কের সাথে পুরো পুরান এবং দিনের মশলাগুলো পেয়ে যাচ্ছেন সৌদি আরব থেকে এক শায়ক আসছে নুরানি মাদ্রাসা শিক্ষা দেখানোর জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে নুরানির পদ্ধতিটা হলো কালকে আপনাদের হয়তো অল্প একটা আমরা দেখাবো তাদেরকে বলা হবে লেখো মুখে একটা বাক্য বলা হবে সবাই সিলেটে লাগবে। এরপর উস্তাদ বলবে সিলেট তোলো প্রত্যেকটা ছাত্র ছাত্রী সিলেট উঁচু করবে মজা হলো যে প্রায় শতভাগ ছাত্রছাত্রী একরকম লেখে খুব কম আমি গেলাম ওখানে বোধহয় সৎখানে ছাত্রছাত্রী আমার মনে হয় সাত আট দশজন ছাত্র বা ছাত্রী লেখাটা কমপ্লিট করতে পারেনি বাকি সবাই পুরো লিখেছে একই মানের লিখেছে তো সৌদি শেখকে উনি কোরআনের একটা আয়াত লিখতে বলেছেন খানিকটা ওরা লিখেছে দেখাও সিলেক্ট তুলেছে উনি বিশ্বাস করি এটা অসম্ভব এটা তো একেবারে সেই টাইপের লেখার মতো বলে না এরা আগের থেকে লিখে এনেছে বলে সব মসুখ সবার সামনে সিলেক্ট বুঝেছে এবার বলে আমি আয়াত বলবো সেটা লিখতে হবে তুনি আয়াত বলেছে বলে সিলেটে লিখেছে সিলেক্ট তোলো সেই আগের মতোই পুরো লেখা এখন দেখে মনে হবে যেন বইয়ে সাফানো লেখা তাহলে আমরা কোরআন ইসলাম আরবি ইংরেজি এবং সাধারণ সবগুলো একসাথে পাচ্ছি আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে ওখানে হয় না কেন হয় কেন তার খুব সহজ ওখানে শিক্ষকরা চাকরি করে আসেন একটু পড়াই চলে যান আর এখানে শিক্ষকরা দাওয়াতি মিশন নিয়ে আসেন এখানে একটা স্বপ্ন নিয়ে আমরা থাকি যে কিছু ছেলে মেয়েকে দিন শিখে আমরা আল্লাহর কাছে কিছু পুরস্কার পাবো আমরা সেই স্বপ্ন নিয়ে উস্তাদদের প্ররোচিত করি প্রভাবিত করি সেইভাবে তাদেরকে গুঁতাতে থাকি তারাও সেই মিশন নিয়ে চলেন তাদের এই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পুরাটুকুই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করেন আর সাধারণ শিক্ষা ব্যবস্থায় আপনারা তো জানেন শিক্ষকরা কি করে জানেন আপনারা এইটুক পার্থক্য তো এই জন্য আপনাদের দাওয়াত থাকলো আমাদের নুরানি শিক্ষা ব্যবস্থায় অথবা আপনাদের আশেপাশে নিজেরা নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ছেলে মেয়েদেরকে দিন শেখান তাদেরকে খুন করেন না যেহেতু রাত হয়ে গিয়েছে প্রায় দশ মিনিট বেশি হয়ে গিয়েছে না আজকে কোনো প্রশ্ন না আজকে আর কোনো প্রশ্ন নেই আমরা এখনই শেষ করে দিচ্ছি খুব সংক্ষেপে যেহেতু আপনাদের গতকাল ওয়াদা করছিলাম ছোট্ট একটু দোয়া করব আমরা খুবই সংক্ষেপে একটু দোয়া হবে ইনশাআল্লাহ তালা اللهم صل على سيدنا محمد النبي الامي وعلى اله واصحابه وبارك وسلم. اللهم لا اله الا انت سبحانك اني كنت من الظالمين، اللهم صل على محمد النبي الامي وعلى اله واصحابه اجمعين. اللهم يا حي يا قيوم يا ذا الجلال والاكرام بك نستغيث ورحمتك نرجو. فلا تكلنا إلى أنفسنا طرفة عين، وأصلح لنا شؤوننا كلها لا إله إلا أنت. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك. ومن طعتك ما تبلغنا به جنتك. ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا أبدا ما أحييتنا. واجعله الوارث منا. اللهم انصرنا على من عادانا. অকুল তা আর না আমিম দোলাম আনা আল্লাহ মালাহ আতাছে আল মুসিব না ফি দি নিনা ওলা আতাজে আলির দুনিয়া আকবার আহাম মিনা ওয়ালা আমাবোলা আইন মিনা ওয়ালাহত সাল্লাহ তা আলাই না আল্লাহ খাফ কা ওয়ালাই আল্লাহ আমাদেরকে আপনি কবুল করেন আন আল্লাহ আল্লাহ আমরা যারা হাতগুলো তুলেছি সবাইকে কবুল করেন আন আল্লাহ এই মাহফিলের অসিলায় এই আমাদের আসা যাওয়ার অসিলায় আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আল্লাহ সকল বিপদ আপদ দূর করে দেন আল্লাহ আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন বিভিন্ন গিয়েছেন অনেকে বিপদে আছেন কষ্টে আছেন আল্লাহ আল্লাহ আমরা গুনাগার আপনি সত্তার গাফার আল্লাহ সুন্না মাহবতের অসিলায় এখেলাশিল আমাদের এই মাহফিলটা এই আমলগুলোর গুলোর আপনার কাছে সাদগুলো তুলেছি আল্লাহ আপনি দয়া করে আমরা যে যারা যে আজত নিয়ে হাত তুলেছি সকলের মনের মাকসুদ পূরণ করে দেবেন আল্লাহ সকলের বিপদ কাটিয়ে দেবেন আল্লাহ আল্লাহ যারা আমাদের কাছে সকলের দোয়াগুলো কবুল করে নেবেন আল্লাহ আল্লাহ কাউকে মাহরুম করবেন না আল্লাহ আল্লাহ আমাদের আপনজনেরা যারা প্রিয়জনেরা কবরে চলে গিয়েছেন আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেবেন আল্লাহ আমাদের আপন জনের প্রিয় জনের যারা বেঁচে আছেন আল্লাহ আল্লাহ তবাইকে সুস্থতা নেক আমলময় দীর্ঘ হায়াত দান করবেন আল্লাহ الدنيا الله اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين برحمتك يا ارحم الراحمين